প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে সূচক নিয়ে একটু কথা বলবো এবং আমার একটা পুরাতন ভিডিও আমি আপনাদেরকে দেখাবো যে স্টক মার্কেটে মামা, চাচা, খালা, ফুপু এ ধরনের নামের যে স্টকগুলি আছে, এই স্টকগুলি নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম গত মার্চ মাসের 17 তারিখে, এবং সেই মার্চ মাসের 17 তারিখের পর থেকে বর্তমান সময় পর্যন্ত সেই স্টকগুলি মার্কেটে কি ধরনের প্লে করেছে সেইটা আপনারা জানতে পারবেন। আর গতকাল সূচক নিয়ে আমি ফিবোনাচি রিট্রেসমেন্ট দিয়ে সূচকের সাপোর্ট, সম্ভাব্য সাপোর্টের কথা আমি বলেছিলাম, আমি একটা সাপোর্ট জোন বলেছিলাম। আসলে সূচকের নির্দিষ্ট কোনো বিন্দু, নির্দিষ্ট কোনো পয়েন্ট একটা সাপোর্ট হিসাবে বিবেচনা করা যায় না, কোনো স্টকের ক্ষেত্রেও যায় না। একটা ছোট্ট হোক একটা লেন্থ হয় যে সাপোর্টটা এই লেন্থ থেকে এই লেন্থের ভিতরে হতে পারে। একদম এক্সাক্ট যে এই জায়গা থেকে মার্কেট ঘুরে যাবে এটা বলার মতো ক্ষমতা কোনো অ্যানালিস্টের নাই, কারোই নাই। তাহলে ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী সম্ভাব্য একটা সাপোর্টের কথা আমি বলেছিলাম যে 5330, 31, 32, 35 এদিকে। আজকে ঠিক ওই রকম জায়গায় 5344-এ এসে মার্কেট কিন্তু একটা inverted hammer candle create করেছে। ফিবোনাচি অনুযায়ী মার্কেটের পরবর্তী সাপোর্ট হচ্ছে 5190। তাহলে 5330 থেকে 5190 এই এরিয়াটা মার্কেটের একটা সাপোর্ট জোন এবং শক্তিশালী সাপোর্ট জোন। সেই সাপোর্টের কাছাকাছি একটা জায়গায় এসে প্রথম সাপোর্টের কাছাকাছি জায়গা অর্থাৎ 5330 বা 35 যেটাই হোক, এটা আঁকতে গেলে যদি একটু এলোমেলো হয় তাহলে এই সাপোর্ট এরিয়াটা কিন্তু একটু 2-4 পয়েন্ট এদিক সেদিক হবে। আমি ধরলাম যে 5330 এই জায়গায় এসে মার্কেট একটা ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে। এইটা একটা সিঙ্গেল ক্যান্ডেল চার্ট প্যাটার্ন এবং এই প্যাটার্নের ইনভার্টেড হ্যামারের যে ইম্প্যাক্ট সেটা মার্কেট হোক, একটা সেক্টরের ভ্যালু হোক অথবা একটা স্টকের প্রাইস হোক, এ ধরনের ক্যান্ডেল যদি ক্রিয়েট হয় তাহলে এই যে ডাউন ট্রেন্ড, এই ডাউন ট্রেন্ডের রিভার্সাল নির্দেশ করে। তাহলে আগামীকালকে সূচক ঘুরে যেতে পারে, ঘোরার সম্ভাবনা আমি 1% হলেও বেশি রাখছি, তার মানে 51% ঘোরার সম্ভাবনা এবং 49% নিচে আসার সম্ভাবনা। তবে নিচে যদি আসে তাহলে খুব বেশি নিচে আসার সম্ভাবনাটা কম। বেশ বড় একটা পতনের পরে যখন এটা অনেক বড় পতন বলাও যাবে না, তবে বড় ধরনের একটা পতন, যেহেতু মার্কেটে টার্নওভারটা ভালো হচ্ছে, আজকে টার্নওভার কমেছে এবং অনেক উপরে সূচক গিয়েও, অর্থাৎ সূচক যে হাই ক্রিয়েট করেছিল 5399 প্রায় 400, আর ক্লোজিং হয়েছে কত 5344। এই যে ইনভার্টেড হ্যামার ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে, এই ক্যান্ডেলের বডিটা খুব ছোট্ট হবে এবং উপরের যে উইক থাকবে সেটা বডির থেকে দ্বিগুণ বা তিনগুণ যদি হয় তাহলে এটা একটা শক্তিশালী ক্যান্ডেল। এটা রেড অথবা গ্রিন, এটা ডাজ not matter. তাহলে এইখান থেকে মার্কেট পতন কমানোর একটা ইঙ্গিত দিচ্ছে। তাহলে আগামী দিনে এখান থেকে মার্কেট ঘুরে যাবে এরকম প্রত্যাশা করতে পারি অ্যানালাইসিস অনুযায়ী। দেশের যে অর্থনৈতিক সূচক এবং রেমিটেন্স প্রবাহ, গার্মেন্টস সেক্টরের যে ভালো নিউজ, অন্যান্য দেশের খারাপ নিউজের যে প্রভাব আমাদের দেশের ক্ষেত্রে ভালো, সেই বিষয়গুলি আছে। তাহলে গার্মেন্টস সেক্টর, ব্যাংক সেক্টর এগুলি যদি পজিটিভ হতে পারে আগামীকাল, তাহলে এই যে রিভার্সাল প্যাটার্ন, অর্থাৎ এই ইনভার্টেড হ্যামার এটা রিভার্স করার যে ইঙ্গিতটা দিচ্ছে, তাহলে এখান থেকে মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনা আমি দেখি। আমি বলেছি যে আমি গত মার্চ মাসে একটা ভিডিও দিয়েছিলাম, মার্চ মাসের 17 তারিখে সম্ভবত, এরকম একটা থাম্বনেল করে, সূচক ইন্স্যুরেন্স সেক্টর মার্কেটের চাচা ফুফু মামা খালাদের অবস্থা কি, চয়েস আপনার। তার মানে বলেছিলাম যে এই স্টকগুলি কি অবস্থায় আছে, এই ফান্ডামেন্টালি ভালো আলোচনা করেছিলাম এবং সেখানে যে স্টকগুলির আলোচনা আমি করেছিলাম সেটা যদি আমি দেখি বা আপনাদের একটু বলি, মালেক স্পিন নিয়ে আলোচনা করেছিলাম, মতিন স্পিন নিয়ে আলোচনা করেছিলাম, Keya cosmetics, Kashem industries, Kohinoor, Rahim Tex, Rahima food, প্রত্যেকটা স্টকই ভালো করেছে একমাত্র কেয়া কসমেটিক্স বাদ দিয়ে। আমি বলেছিলাম যে চয়েস আপনাদের, সেখান থেকে আপনারা চয়েস করবেন। এই ভিডিওটা আমি দিয়েছিলাম গত 17 মার্চ। তাহলে April, May, June, July, August এই 4-5 মাসের মধ্যে এই Rahim Tex, Rahima food, Kohinoor, Kashem industries, Matin spin, Malek spin প্রত্যেকটাই ভালো করেছে। রহিম টেক্স এবং রহিমা ফুড এই দুইটা তো অনেক বড় মাত্রায় গেম করেছে। তাহলে একটু আমরা দেখব আজকে চার্ট অনুযায়ী যে ওই মার্চ মাসের মাঝামাঝি টাইমে ওই স্টকগুলি কোন জায়গায় ছিল। রহিমা ফুড যদি আমরা একটু দেখি তাহলে দেখেন যে রহিমা ফুড গত মার্চ মাসের প্রাইসটা ছিল 79-80 এই লেভেলে, সেখান থেকে যদিও একটু কমে গিয়েছিল কিন্তু তারপরে বড় ধরনের একটা আপট্রেন্ড, এখনো এটা অনেক উপরে অবস্থান করছে। রহিমা ফুড এই 80-79 এই দিকটায় ছিল, আর আজকের প্রাইস কত? 168 টাকা। তারপরে রহিম টেক্স গত মার্চ মাসে এটা কোথায় ছিল আমরা দেখি, মার্চ মাসে এই স্টকটা 116 টাকা 17 টাকা এইদিকে ছিল, আজকে এই স্টকটার ক্লোজিং প্রাইস কত? 201 টাকা। তারপরে মতিন স্পিন, এই স্টকটা গত মার্চ মাসে কোথায় ছিল? এতদিন তো আমাদের ধৈর্য নাই, আমরা এই ধৈর্য ধরে এতদিন থাকবো না। মার্চ মাসে ছিল 44-45 টাকা, মতিন স্পিনের প্রাইস আজকে 52 টাকা। তারপরে মালেক স্পিন, মার্চ মাসে কোথায় প্রাইসটা ছিল আমরা যদি একটু দেখি, মার্চ মাসে ছিল 25-26 টাকা, আজকে এই স্টকটার প্রাইস 30 টাকা, যদিও এটা 31 টাকা 40 পয়সা এই জায়গায় গিয়েছিল। তাহলে দীর্ঘদিন আমরা কিনি না, আমরা উপরে যখন যেতে থাকে তখন কিনি, তৃতীয় দিনে দেখা যায় যে আমাদের ম্যাচিউর ডেটে প্রফিট টেক করাটা সম্ভব হয় না। কাশেম ইন্ডাস্ট্রিজ, এই স্টকটা আমরা দেখি যে মার্চ মাসে কোথায় ছিল। গত মার্চ মাসের 17 তারিখে এই স্টকটার প্রাইস ছিল 32-33 টাকা, আজকে 42 টাকা। তাহলে এই কয়েকদিন অর্থাৎ কয়েক মাসের মাথায় প্রত্যেকটা স্টক ভালো করেছে। একমাত্র কেয়া কসমেটিক্সটা আমরা দেখি যে কি অবস্থায় আছে। মার্চ মাস 17 মার্চ এই স্টকটার প্রাইস ছিল হচ্ছে 4 টাকা 70 পয়সা, এইদিকে আজকে কত 4 টাকা 60 পয়সা। এই স্টকটা বাড়েনি এবং বাড়ছে না। এই স্টকটাও হয়তো কালেকশানে আছে। এই স্টকটা যদি 5 টাকা 30 পয়সার উপরে যেতে পারে তাহলে উপরে যেতে পারে। তাহলে যেটা আমি বলতে চাচ্ছিলাম যে এই থাম্বনেলটা দিয়ে যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেখানে যে স্টকগুলির আলোচনা করেছিলাম সেখানে Malek spin, Matin spin, Keya cosmetics, Kashem industries, Kohinoor, Rahim Tex, Rahima food প্রত্যেকটা স্টকই ভালো করেছে। তাহলে দীর্ঘ সময় নিয়ে যদি ধৈর্য ধরে দিনে দিনে অল্প অল্প করে কোনো স্টক কালেকশানে থাকা যায়, সেই স্টক থেকে বড় ধরনের প্রফিট পাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই বিষয়টাই আমি আমার ভিডিও থেকে বোঝাতে চেয়েছি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর ইন্ডেক্সে যদি আমি আরও একবার যাই তাহলে যেটা আমি বলছিলাম যে এইখানে যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে এটা যে অনেক নিচে সেরকম না, যদি আরও একটু নিচে এই ধরনের ক্যান্ডেল ক্রিয়েট হতো তাহলে সূচক পজিটিভ হওয়ার একটা ইঙ্গিত দিত। তবে হিস্টোগ্রামটা যদি আমরা দেখি, হিস্টোগ্রাম অনুযায়ী বলছে যে সূচক আরও একটু নেগেটিভ থাকার সম্ভাবনা। যদি আমরা আরএসআই দেখি তাহলে আরএসআই 59-এ অবস্থান করছে, এখান থেকে উপরে যাওয়ার জায়গা যেরকম আছে নিচে আসার জায়গাও তেমনই আছে। তাহলে এখান থেকে সূচক পতনটা যেহেতু কমিয়েছে তাহলে খুব বেশি কমে যাবে না, এই প্রত্যাশাটা আমরা করতে পারি। দেখা যাক কি হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।